সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি প্রাক-প্রাথমিক শিক্ষক এবং প্রাথমিক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া কেমন হবে এবং প্রাক-প্রাথমিক এবং প্রাথমিক শিক্ষকদের বেতন ভাতা, সুযোগ সুবিধা এবং প্রমোশন কি একইভাবে হবে সেই বিষয়টি নিয়ে। তো কয়েকদিন যাবৎ আমার বেশ কয়েকজন ভিউয়ার কমেন্ট করেছেন এবং তারা জানতে চেয়েছেন যে আমি যেন প্রি primary এবং primary শিক্ষকদের সুযোগ সুবিধাগুলো এবং নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে একটু আলোচনা করি। তো প্রথমে আমি আলোচনা করব যে প্রাক প্রাথমিক এবং প্রাথমিক শিক্ষকদের সুযোগ সুবিধা এবং বেতন ভাতা একই রকম, এখানে কিন্তু আলাদাভাবে কাউকে সম্মান ছোট করা বা বড় করা, পদ কারো বেশি বা কম এমন কিছুই হবে না। প্রাথমিক এবং প্রাক প্রাথমিক উভয় শিক্ষকদেরই 13তম গ্রেড থেকে বেতন দেওয়া শুরু হবে এবং এক্ষেত্রে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকরা নতুন যারা নিয়োগ পাবেন তাদের সবাইকেই কিন্তু 13তম গ্রেড দেওয়া হবে। অর্থাৎ এখানে বেসিক বেতন থাকবে 11,000 টাকা এবং 11,000-এর যদি আপনি গ্রাম অঞ্চল বা উপজেলা অঞ্চল বা জেলা শহর হন তো সেখানে আপনার মূল বেতনের 45% আপনার ঘর ভাড়া দেওয়া হবে এবং আপনাকে চিকিৎসা ভাতা দেওয়া হবে 1500 টাকা এবং আপনাকে টিফিন ভাতা দেওয়া হবে 200 টাকা। তো এরপরে আপনার জন্য যে সুবিধাটা থাকছে, দুইটা ঈদে আপনাকে বেসিকের শতভাগ বোনাস দেওয়া হবে, অর্থাৎ দুইটা ঈদে আপনি 11,000 11,000 22,000 টাকা পাবেন। যারা হিন্দু শিক্ষক তাদের এই দুটো ঈদ বোনাস একসাথে করে তাদের দুর্গাপূজা উৎসবের সময় প্রদান করা হবে এবং একই সাথে 3 বছর পর পর শিক্ষকদের শ্রান্তি বিনোদন ভাতা দেওয়া হবে মূল বেতনের 100%, অর্থাৎ 3 বছর পরে আপনাকে 11,000 টাকা দেওয়া হবে। তো এরপরে আপনার যে সুবিধাটা থাকবে, আপনার প্রতি বছর মূল বেসিকের 5% ইনক্রিমেন্ট দেওয়া হবে এবং সেটা আপনার চাকরির বয়স 6 মাস যদি পূর্ণ হয় এবং জুলাই মাসের 1 তারিখের আগেই 6 মাস পূরণ হয়, তো অবশ্যই জুলাইয়ের 1 তারিখ থেকে আপনাকে এই 5% ইনক্রিমেন্ট প্রদান করা হবে। এবং তারপরে যে সুবিধাটা থাকছে, আপনার যখন যদি সন্তান থাকে তো তার বয়স যদি 5 বছর বা 6 বছর হয়, তো 5-6 বছর হলেই সেই ক্ষেত্রে আপনি শিক্ষা ভাতা পাবেন 500 টাকা যদি আপনার দুটো সন্তান হয় এবং তাদের উভয়ের বয়সই যদি 5 বছর বা 6 বছরের উপরে হয়, তো আপনি দুটো বাচ্চার জন্য 1000 টাকা শিক্ষা ভাতা পাবেন এবং আপনার 3টে বাচ্চা হলে অবশ্য সেক্ষেত্রে আর আপনাকে ভাতা দেওয়া হবে না। এছাড়াও আপনাকে মাতৃত্বকালীন ছুটি দেওয়া হবে। তবে ইদানিং এই কয়েকদিন আগে আমরা একটা নিউজ দেখলাম যে সেখানে একজন শিক্ষিকা পরের বাচ্চা ধার করে সেটাকে শো করে মাতৃত্বকালীন ছুটি নিয়েছে। তো এটা কিন্তু আসলেই খুবই খারাপ একটি ব্যাপার। তো এবার আমি কথা বলবো যে আসলে যেহেতু আমাদের একই সার্কুলারে উভয় পদেই ফিল আপ করা হবে, তো সেক্ষেত্রে কাকে প্রি primary শিক্ষক এবং কাকে primary শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হবে সেই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করব। তো আমি বলবো যে এটা আসলে নির্ভর করবে যে কোনো একটা উপজেলায় কতগুলো primary শূন্যপদ এবং কতগুলো রেজিস্টার primary শূন্যপদ, অর্থাৎ যেগুলোকে নব জাতীয়করণ কৃত স্কুল বলা হয়। তো এখন যেহেতু কোনো পার্থক্য নেই, সব স্কুলগুলোকে প্রাথমিক সরকারি স্কুল বলা হয়। তো সেই ক্ষেত্রে কতগুলো পোস্ট থাকবে সেটা দেখতে হবে। তো কোনো একটা উপজেলায় যদি 50টি পোস্ট থাকে এবং সেক্ষেত্রে দেখা যায় যদি 25টা primary এবং 25টা প্রি primary শিক্ষক পদ শূন্য থাকে, তো অবশ্যই মেধা তালিকা থেকে যারা উপরের মেধাতে থাকবে তো তাদের primary শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হবে এবং অপেক্ষাকৃত নিচেই মেধা তালিকায় যাদের অবস্থান থাকবে তো তাদের আসলে প্রি primary শিক্ষক পদে নিয়োগ দেওয়া হবে। তবে আমি আবারও বলছি, সম্মান, ভাতা, যে কোনো সুযোগ সুবিধা কিন্তু প্রি primary এবং primary শিক্ষকদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। তো যাদের মনের মধ্যে কনফিউশন ছিল, আমি আশা করব তাদের কনফিউশন দূর হবে এবং আরও কিছু জানার থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ।